Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর গতকালকে এই গাছটাকে ধুয়ে দেওয়ার পর এতটা সুন্দর দেখাচ্ছিল, এতটা তরতাজা দেখাচ্ছিল, তো সেই কারণে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো চাটাও হয়ে গেছে, এবার চাটা ছেঁকে নেওয়ার পালা। আর আজকে শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 8টা। আর আজকে ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে, বুঝতেই তো পারছো মিঠির এখনও স্কুল স্টার্ট হয়নি, তো সেই কারণে একটুখানি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে বটে। তবে যতটুকু তাড়াতাড়ি ওঠার চেষ্টা আমি করছি, কিন্তু সেরকম হয়ে উঠছে না জানো তো, কারণ স্কুল স্টার্ট হয়ে গেলে সেই তো আবার আগের রুটিন, ভোর 5টায় উঠো, 6টায় মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ো, এই তো। তো চা হয়ে যাওয়ার পর দেখো একটুখানি নেড়ে নিচ্ছি, কারণ ওই নিচের গুঁড়ো দুধটা অনেক সময় না জমাট বেঁধে যায়। তো চাটা আজকে খাবো গতকালকের মায়ের পাঠানো, এই যে মানে আমার শাশুড়ি মায়ের পাঠানো পাটিসাপটা আর সেদ্ধ পুলি পিঠে দিয়ে। আর সেদ্ধ পুলিটা আমার ভীষণ ভালো লাগে যদি কাঁচা নারকেল হয়, কিন্তু মা দেখলাম নারকেলটাকে ভেজে দিয়েছে। তো আর আছে সাথে চা, আর বাকিটা কৌটোতে আছে যেটা মেয়ে খেয়ে নেবে। আর এদিকে দেখো রুটি করে নিচ্ছি। রুটি বলতে গেলে আমি তো দুবেলা করেই রুটি খাই, তো সেই কারণে রুটিটাকে একটুখানি ভেজে নিচ্ছি, বেলা হয়ে গেছে। আর রুটিটা আমি স্টকে রেখে দিই প্রায় 5-6 দিনের জন্য, প্রায় অনেক মানে 5-6 দিন রুটি আর করতে হয় না, ওই একবেলা একবেলা করে রুটি খাই তো সেজন্য দুখানা রুটির জন্য আবার মানে প্রত্যেক দিন ওই বেলন চাকি ভরানো সেটা আর ভালো লাগে না জানো তো। তো রুটি করার পর এদিকে দেখো স্নান করে আমার গোপুসোনার সেবাও হয়ে গেছে। আর গোপুসোনার শৃঙ্গারটা কেমন লাগছে সেটা অবশ্যই করে জানিও। গাছগুলি যেহেতু কাটা হয়ে গেছে সে কারণে সেরকম ফুল তো আর পাচ্ছি না, যতটুকু যা গাঁদা ফুল টুল আছে সমস্তটা দিয়ে ম্যানেজ হয়ে যাচ্ছে। তারপর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছিলাম, রান্না আমার হয়েও গেছে, মানে স্নান করে পুজো দিয়ে আসার পর রান্নাটা হয়ে গেছে। আর আজকের মেনুতে ছিল বেগুন ভাজা, আর এখানে ছিল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এই হালকা পাতলা মাছের ঝোলটা খেতে বেশ ভালোই লাগে, তাই না? তারপর রান্নাবান্না সারার পর চলো এবার গ্যাসটা পরিষ্কার করে নিই, গ্যাসটার সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর আমার না ওই পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই না সমস্ত সময়টা লেগে যায়, সারাটা দিন মনে হয় আমি পরিষ্কার করি, তাতেও যেমন আমার দিনে কাজ শেষ হয় না জানো তো। রাতের বেলাও সে একই কাজ, যদি রান্নাবান্না করি তাহলে সেই গ্যাস ঠেস পরিষ্কার করা, ঘরদোর পরিষ্কার করা। আসলে কি বলো তো, একটা সুন্দর এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন সংসারেই কিন্তু মা লক্ষ্মীর বাস, তাই না? তো সেই কারণে আমি সংসারটাকে এবং আমার সম্পর্কগুলিকে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই, যাতে করে আমার ঘরে, আমার সংসারে বা আমার সব কিছুর মধ্যে মা লক্ষ্মী বিরাজ থাকে সব সময়। তো এদিকে দেখো বকবক করতে করতে কিন্তু গ্যাসটা আমার মোছা প্রায় হয়ে গেছে। এবার কিছুটা বাসনও পড়েছে, সেগুলোও মেজে নেব। বেশ কিছুটা বাসন আমার মাজা হয়ে গেছে, ঝুড়িতে দেখতে পাচ্ছ অনেকটাই মাজা হয়ে গেছে, আর বাকি কয়েকটা রয়ে গেছে, ওই একটুখানি কড়াই আর একটা খুন্তি রয়েছে, সেটা মেজে নিলেই শেষ। আর তারপরেও দেখো আমার শেষ হচ্ছে না, আবার ঘষছি আবার ঘষছি, এই করতে থাকি সারাদিন জানো তো। আর তারপর দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করার পর কিছুটা বাসন বললামই তো, একটা খুন্তি আর একটা কড়াই রয়েছিল, সেটাকে পরিষ্কার মানে সেটাকে ধুয়ে নিতে চলে আসলাম। আর এখন থেকে আশা করছি তোমরা রেগুলার ভিডিও পাবে, আশা করছি, তবে ঠিক বলতে পারছি না, কারণ মাঝখানে বেশ খানিক মানে কয়েকদিন আমি ভিডিও দিতে পারিনি, প্রায় দুদিন আমার ভিডিও বন্ধ ছিল, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল, শ্যুট করে রেখেছি কিন্তু এডিট করতে পারিনি, যে কারণে তোমরা আজকে মঙ্গলবারে দেখছো শনিবারের ভিডিওটা। তো এখানে দেখো লাঞ্চ মেনুটা একটুখানি আবারও শেয়ার করে নিলাম, যেটা প্রতিদিনের একটা অভ্যেস বলতে পারো। এখন মিঠিকে খাওয়াবো, বলতে গেলে মিঠিকে খাওয়ারটা মেখে দেবো, কারণ সে যেহেতু তোমরা জানোই মেখে খায় না, তাই সবজি টবজি একসাথে ভাতের সাথে মেখে দিলে সে খেয়ে নেয়। আর এদিকে দেখো ওর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, আর যতবার ভাত বাড়ছি ততবারই সে একই কথা বলছে, একটুখানি কমিয়ে দাও মা, একটুখানি কমিয়ে দাও। এই তো সে মানে তার যেই একটা স্বভাব, ভাত খেতে চায় না সে মোটেও, আর মাছটা তো একদমই খেতে চাইছে না। ইদানিং দেখছি মাছটা নিয়েও একটুখানি নমুনা করছে, তো সেই কারণে ধমক দেওয়ার পর একটুখানি মাছটা পাতে নিয়েছে। তো চলো ওকে আগে মেখে দিই। আর তোমরা এমন অনেক দিদি বোনেরা আছো যারা হয়তো বা আমার উপর একটুখানি রাগ হয়ে আছো, কারণ তোমাদের ভিডিও দেখতে পারছি না, কমেন্ট করতে পারছি না। তার উপরে আমি আমার ভিডিওতে শুধু যারা কমেন্ট করছে তাদেরই নাম নিচ্ছি। আসলে প্লিজ রাগ করো না, কারণ যারা কমেন্ট করছে শুধুমাত্র তাদের নাম নিতে হচ্ছে কেবলমাত্র কমেন্টটা পড়ার জন্য, জানো তো। কারণ কমেন্ট পড়া, তোমাদের ভালোবাসা সবার সাথে শেয়ার করে নেওয়া আমার একটা অভ্যেস হয়ে গেছে, কারণ তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টের কারণেই ভিডিওগুলো করার অনেকটা আরও উৎসাহ পাই, আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসি। যদিও বা আমাদের হাউসওয়াইফদের জীবনে নতুনত্ব বলতে সেরকম কিছু নেই, শুধুমাত্র সংসার, বাচ্চা, এইটুকুটাই আমাদের জীবনের নতুনত্ব। যতটুকু আছে, যা আছে ততটাই তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে আমারও বেশ ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলি অবশ্যই অবশ্যই করে জানিও।
তারপর দেখো মেয়ের খাওয়ার পর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এটা বিকেলবেলা চলে এলাম ছাদে জামা কাপড়গুলো নিতে। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সে কখন, তো মিঠির পাপা বেশ কিছুটা নিয়েছে আর কয়েকটা রয়ে গেছে, যেগুলো আমি এখন নিয়ে যাচ্ছি। জামা কাপড়গুলো নিয়েই কিন্তু সাথে সাথে গুছিয়ে ফেলবো জানো তো, না হলে আমার এতটা অগোছালো হয়ে থাকে ঘরটা যে কি বলবো। একটা জায়গাতে জড়ো করে রাখলেই কাজ বেড়ে যায়, মনে হয় একটা জামা কাপড়ের সাথে সাথে আরও চার পাঁচখানা মনে হয় পড়ে। তো সেই কারণে জামা কাপড়গুলো একসাথেই গুছিয়ে রেখে দেবো। তো চলো ঘরে যাই। তো এদিকে এসে ঘরটা গুছিয়ে নিচ্ছি আর মেয়েটাকে বিছানাতে বসিয়ে রেখেছি, কারণ এতটা কাশি হয়েছে তার, আর একটুখানি মোজা পরে না, সোয়েটার পরে না, কিচ্ছু পরে না জানো তো। এ হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে তো সেই কারণেও মেয়ের কাশিটা আর কমতে চাইছে না। আর সামনের মঙ্গলবার থেকে ওর স্কুল শুরু, আর সেই কারণে না একটুখানি ওর শরীরের যত্নটাও করতে হচ্ছে এক্সট্রা করে, কারণ মেয়েটা তো কথা শোনে না। তো সেই কারণে আর যেসব বাচ্চারা কথা শোনে না সেই সমস্ত মায়েদের একটুখানি কষ্টই হয়ে যায় জানো তো। তো যথারীতি সমস্ত জামা কাপড় আমার গোছানো শেষ, এবার ঘর ঝাড়ু দেব আর তারপর সন্ধে দেব, পুজো দেব, মিঠিকে নিয়ে একটুখানি পড়তে বসাবো, যেহেতু ও টিচার স্টার্ট হয়ে গেছে, তো সেই কারণে পড়াশোনাটা কিন্তু তার স্টার্ট হয়ে গেছে। আর এদিকে ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি, ওই ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাট তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ মিঠির পাপা একটুখানি কথা বলছে, একজন এসেছিল সেই কারণে আর তোমাদের সাথে সেরকম করে শেয়ার করাটা আমার হয়নি। তো যথারীতি ঘর ঝাড়ু দিয়ে সন্ধে দেব, তারপর একটুখানি না আজকে পিঠে বানাতে খুব ইচ্ছে করছিল, পিঠে খাবো, পিঠে বানাবো এই তো। আর কি পিঠে বানাই চলো তোমরা সাথে থাকো, তাহলেই দেখতে পারবে। কারণ আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে কথা, ফ্রেন্ডসদের সাথে কথা বলতে বলতে দেখছিলাম একটা দিদিভাই তোমার পিঠে বানাচ্ছিল, তো সেই কারণে আমি ভাবলাম আমিও কেন বাদ যাই বলো, একটুখানি পিঠে বানিয়ে নেওয়া যায় তাই না। আর এদিকে সন্ধ্যের চা নিতে চলে আসলাম, একটুখানি চা খেয়ে নেব। মেয়েকেও দুধ দেওয়া আমার হয়ে গেছে। আর আমি আজকে চায়ের সাথে চা বলতে কিছুই নেব না, শুধু চাই খাবো। আর সন্ধেবেলা শীতের সন্ধেতে একটুখানি চা না হলে চলে না তাই না। ওই গরম দিনে দেখবে র চা খাওয়া যায়, কিন্তু শীতকালে না দুধ চা ছাড়া ঠিক পোষায় না। তো যথারীতি এদিকে দেখো চিতই পিঠে বানিয়ে নিলাম, আর আজকে দুধ চিতই করব, তো দেখতে থাকো চিতই পিঠেটা কেমন হয়েছে। আর খোলাতে করছি তো ভালোই হয়েছে। আর এদিকে চলো আমি কিছু কমেন্ট পড়ে নেই আজকে, প্রতিদিনের মতো কমেন্ট পড়া যেহেতু আমার একটা অভ্যাস, তো চলো কমেন্টটা পড়ে নেওয়া যাক।
তো ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলেছে খুব সুন্দর Vlog, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। রুম্পা দিদিভাই বলছিল খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। মনিকা দিদিভাই বলছিল ডাটা চচ্চড়িটা ভালো লাগলো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল আমি ডাটা চচ্চড়িতে সর্ষে বাটা দিই, চিংড়ি মাছটা খুব লোভনীয় হয়েছে। অ্যাকচুয়ালি কি দিদিভাই, সর্ষে বাটাটা আমিও দিই, কারণ যেহেতু মিঠি খুব সর্ষে বাটাটা সেরকম না হজম করতে পারে না, তো সেই কারণে আর সর্ষে বাটাটা দিলাম না। আর ওকে যেহেতু মেখে ধরে খাইয়ে দেবো, তো এই চচ্চড়িটা সে খেয়ে নেবে অনায়াসে, কিন্তু সর্ষে বাটা দিলে সে একটুখানি খেতে চাইবে না, সে একটুখানি নখরামি করবে, তো সেই কারণে না সর্ষে বাটাটা আর দিলাম না। আর এদিকে দুধটা জাল করতে বসিয়ে দিলাম, খুব সুন্দর করে ঘন ঘন করে দুধটাকে জাল করব। আর দুধটা জাল হয়ে যাওয়ার পর এটাতে একটুখানি চিনি দিয়ে দেবো। আর খোলায় কড়াতে পিঠেগুলো এত সুন্দর হচ্ছে যে কি বলবো। আর একটুখানি চায়ের সাথে যদি, আগে এটা মাথায় আসেনি জানো তো, আগে যদি মাথায় আসতো তো চায়ের সাথে একটা পিঠে খেতেই পারতাম। তারপরেও চায়ের সাথে খাওয়া হয়নি, এভাবেই দুধের মধ্যে দেবো, দুধে দিয়ে আগামীকাল সকালে এটা খাওয়া হবে। আর চলো এবার সুন্দর করে পিঠেগুলিকে দুধে ছাড়ি, তার আগে চিনিটা দিতে হবে। আর পিঠের রেসিপির সাথেই আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর অবশ্যই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টটা আমার পাশে রেখো, আর আমিও অবশ্যই তোমাদের সাথে আছি। কিন্তু বেশ কয়েকদিন ধরে একটুখানি শরীরটা খারাপ থাকার কারণে সেরকমভাবে ভিডিও দিতেও পারিনি, আর ইউটিউবে মানে তোমাদের কারো ভিডিও সেরকমভাবে দেখাও হয়নি, তার জন্য খুবই দুঃখিত। তবে অবশ্যই আমি আবার আমার আগের মতো প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর তোমাদেরকেও সাপোর্ট করার চেষ্টা করব। তো এদিকে পিঠেগুলাও দিয়ে নেওয়ার পালা, এবার পিঠেগুলি প্রত্যেকটা এক একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলি সারা রাত এভাবে দুধে ভেজানো থাকবে, তাহলে দুধটা একদম চুষে মানে শুষে যাবে পিঠেতে। তারপর আগামীকাল যদি লাগে আর একটুখানি দুধ দিয়ে দেবো, ছেলেটা দুধ দিয়ে গেলে। আর এই যে পিঠেগুলি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর করে ফুলে উঠেছে জানো তো। তো চলো তাহলে রাখছি। এবার পিঠেতে একটুখানি এলাচের গুঁড়ো, এলাচটাকে থেতো করে দেখো দিয়ে দিলাম, এটা বেশ সুন্দর একটা গন্ধ হয়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, অবশ্যই সবাই সুস্থ থেকো। টাটা, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। ততক্ষণের মতো সবাই আমার পাশে থেকো, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকে যেও। তো চলো টাটা।